আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মানিকগঞ্জ সাটুরিয়ায় বালিয়াটি প্রাসাদ। এটাকে জমিদার বাড়ি নামে সবাই চিনে। এটা হচ্ছে জমিদার বাড়ির একটা বিশাল পুকুর বলা যায়। এটাতে অনেকগুলো সিঁড়ি রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ওর মধ্যে অবশ্য এখন পানি নেই। যতটুকু পারি আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো প্রাসাদটা, এই প্রাসাদটা আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব।
ইয়ো ইয়ো হানি সিং।
ওই দেখছো চামচিকা কেমন করতেছে, ভিতর কিস কিস শব্দ করতেছে।
প্রচুর কলা বাদুর
বাদরের মতো।
এই প্রাসাদের মধ্যে অসংখ্য কলা বাদুর বসবাস করে। দেখেন
এক সময় প্রাসাদ ছিল আর এখন কলা বাগান বসবাস করে। গেলে গড়া।
দেখেন কি পরিমাণ কলা বাদুর।
এক সময় প্রাসাদ ছিল।
তৎকালীন জমিদারের টয়লেট। এটা একটা পানির কূপ, এটাকে ইন্দিরা পানির কূপ হিসেবে দেওয়া হয়েছে। এটা সংরক্ষণ করে রেখেছে, যদিও এটাতে পানি নেই, অনেক গভীর। এখানে অনেকগুলো প্রাসাদ রয়েছে, সবগুলো দরজা বন্ধ, তালা দেওয়া।
এটা তৎকালীন সন্ধ্যার পূজার জন্য ব্যবহৃত দ্রব্যাদি মালামাল রাখার একটা ঘর। কেন ওনারা পূজার সামগ্রীগুলো রাখতো। তো বিশাল, দেখি কোনোভাবে ভেতরে প্রবেশ করতে পারি কিনা। এই যে সহকারী কাস্টোডিয়ানের কার্যালয়, বালিয়াটি প্রাসাদ জাদুঘর, সাটুরিয়া, মানিকগঞ্জ। প্রবেশ। ও my goodness, সব সিন্ধুক, লোহার সিন্ধুক, আঠারো শতকে নির্মিত। জমিদারগণ এসব লোহার সিন্ধুক ব্যবহার করতেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরোটা। এগুলো সবগুলো আঠারো শতকে নির্মিত। অন্দরমহলের বিভিন্ন কক্ষ হইতে এইসব সিন্ধুক সংগ্রহ করে প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। এই যে অনেক ওজন এগুলোর। এখন একটু ভেতরে যাওয়ার চেষ্টা করছে। যে সিঁড়ি, কাঠের সিঁড়ি, ও কাঠের সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে দোতলায় যাওয়ার জন্য চেষ্টা করছি।
আর উপর ওঠা নিষেধ, যেহেতু উপরের অবস্থা খুব খারাপ, জরাজীর্ণ অবস্থা। এই যে এটা টেবিল, এটা সুন্দর, অনেক সুন্দর একটা জিনিস, সেগুন কাঠের পালঙ্ক। এটা রাইফেল স্ট্যান্ড, এখানে রাইফেল রাখা হতো। হুম, ক্যাশ বাক্সের ইস্পাত, পূজারি সামগ্রী, এটা ডেলাইট, জ্বলন্ত প্রদীপ, কাচের চিমনি। ও আচ্ছা, ছবি তোলা নিষেধ, উপরে ওঠা তো নিষেধ। এই যে অনেক কাচের কাজ। এটা হচ্ছে নাট্যমঞ্চ, নাট্যমঞ্চ Baliati public club and library. ভাই আসেন, এখন আমি চেষ্টা করবো এই সিঁড়িটা দিয়ে উপরে ওঠার।
বন্ধ।
বন্ধ করে রেখেছে,
হ্যাঁ।
এটা আটকানো, উপরে উঠতে পারলাম না কোনোভাবে। এখানেও আট আটকে রেখেছে।
এগুলো ব্যালকনি সিস্টেম,
এগুলো তো সব আগে ছিল চুনার পাথর আগে ছিল, হ্যাঁ
চুনা পাথর, দেওয়ালগুলো সব চুনা পাথরের না?
চুনা পাথরের ছিল। এই যে চুন আর হলো পাথর দিয়ে আছে।
হ্যাঁ,
এগুলো সামনে দিকে সংস্কার করে ভিতরে তো যে ঢোকার মতো জায়গায় ঢুকতে দেয় না, সব আটকে রাখছে। উপরের কাগজগুলো দেখেন, উপরে উপরে।
রিক্স, অবস্থা খুবই খারাপ। তখনকার কারুকার্যগুলো ভালো করে দেখেন, এই যে প্রত্যেকটি এর মধ্যে তারা একটা মূর্তি প্রদর্শন করেছে, এটি ডিজাইনের ভেতরে। এই
রাত্রের বেলায় মনে হয়
এই পর্যন্ত এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।